আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটি আঞ্চলিক গান ও নৃত্য সহজে মনে রাখার উপায়। একটি টেকনিকের মাধ্যমেই আপনি আঞ্চলিক নৃত্য গান মনে রাখতে পারবেন। ভাজা পা গাম, ভাজা পা ঘাম, এই লাইনটি মনে রাখলেই আপনার সহজে আঞ্চলিক গান ও নৃত্য মনে রাখতে পারবেন। ময়মনসিংহে যে গানগুলো এই যে সহজে মনে রাখুন, ভাতে ভাটিয়ালি, যাতে এই যে যাতে জারি, পাতে পালা, ঘাতে ঘাটু, মতে ময়মনসিংহে, ভাতে ভাটিয়ালি, যাতে জারি, পাতে পালা, ঘাতে ঘাটু, মতে ময়মনসিংহে। ময়মনসিংহ অঞ্চলে যে নৃত্য গানগুলো বা আঞ্চলিক গান সেগুলো সহজে মনে রাখতে পারবেন। এই দেখুন আরেকটি দেখুন, এই গম্ভীরা চাঁপাইনবাবগঞ্জ, যেটা মনে রাখবেন খুব ইম্পর্টেন্ট। ধূপ নৃত্য ফরিদপুর বা খুলনা অঞ্চলের গান। আরেকটা লাইন দেখুন, রং ভাজুস, রতে রংপুর, ভাতে ভাওয়াইয়া গান, ঝুতে ঝুমুর গান, চতে চটকা গান, এগুলো রংপুর অঞ্চলের আঞ্চলিক বা নৃত্য গান। ধন্যবাদ ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য।